স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। আশা করি ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক অনুশীলনী 4.1 অধ্যায় 4-এর 3 নম্বর অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা 1 নং 2 নং আপলোড দিয়েছি, আজকে আমরা 3 নং নিয়ে আলোচনা করব এবং সমাধান দিতে চেষ্টা করব। চলো 3 নম্বর অঙ্কটা কি? 2 ইনভার্স 1 অর্থাৎ 2 to the power minus 1 plus 5 inverse 1 বা 5 to the power minus 1 bracket minus 1 বা ইনভার্স 1। দেখো এ ইনভার্স 1 কে লেখা হয় 1 by A, A inverse n কে লেখা হয় 1 by A power n। এখানেও 1 by a power 1, তো পাওয়ার 1 তো আর লিখতে হয় না, সেজন্য এদিকে 1 আর লেখার দরকার নেই। এ ইনভার্স 2 হলে 1 by a square, A inverse 3 হলে 1 by a cube, A inverse 4 হলে 1 by a to the power 4। এটা আমাদের বইয়ে সূচকের 77 পৃষ্ঠায় ঋণাত্মক সূচক, এটা ঋণাত্মক সূচক a to the power minus 1 ঋণাত্মক সূচকে আছে। অর্থাৎ এ ইনভার্স 1 হলো 1 ডিভাইডেড এ। তাহলে দেখো 1 ইন্টু দিলে এটা নিচে মনে মনে কি আছে? 1 আছে, এটা লবে হরে 1 আছে, হরটা উপরে উঠে যাবে, এই 1টা উপরে উঠে যাবে, এটা নিচে নেমে যাবে। তাহলে 1 দিয়ে এটার গুণ করলে 1 বাই এ, তার অর্থ হইছে আমার এ ইনভার্স 1 মানে 1 বাই এ, অর্থাৎ a to the power minus 1 by a to the power minus 1 সমান সমান হলো 1 বাই এ। তাহলে ইনভার্স থাকলে 1 বাই এ, মানে পাওয়ার এদিকে 1 আছে কিন্তু পাওয়ার 1 তো আর লিখতে হয় না, সেই জন্য আমরা লিখিনি। এখানে পাওয়ার এন সেজন্য এন, পাওয়ার 2 সেজন্য 2, পাওয়ার 3 সেজন্য 3, পাওয়ার 4 সেজন্য 4, 5 হলে 5, 6 হলে 6, যাই হয়।
এখন আমরা 2 ইনভার্স 1 কে আমরা লিখব 1/2। যদি a inverse 1 হলে 1 বাই a হয়, 2 ইনভার্স 1 মানে 1/2, বোঝা গেছে? প্লাস 5 ইনভার্স 1 মানে 1/5 ইনভার্স 1। এখন আমরা এই দুইটা যোগ করতে হলে আমাকে লসাগু নিতে হবে। কত লসাগু নেবে? 2 আর 5-এর লসাগু কত? কোনো কিছু দিয়ে ভাগ না গেলে এই দুইটা গুণ করে 2 ইন্টু 5 মানে 10 হবে আমার লসাগু। এটা তোমরা জানো, 2 আর 5 এর লসাগু হলো 10। 2 দিয়ে মানে এটা হলো লব, এটা হলো হর। হর দিয়ে ভাগ, কাকে ভাগ? লব, আরে সরি, লসাগুকে ভাগ। হর দিয়ে লসাগুকে ভাগ করার পরে, মানে হর দিয়ে লসাগুকে তুমি ভাগ করার পর যে ভাগফলটা হবে সেই ভাগফল দিয়ে লবকে তুমি গুণ করবে। তাহলে 2 দিয়ে আমি যদি 10কে ভাগ করি কত হয়? 5, 5 দুগুণে 10। তাহলে ভাগফল কত আমার? 5। 5 দিয়ে 1 রে গুণ, 5 একে 5, প্লাস 5 দিয়ে 10কে ভাগ করো, 5 দিয়ে 10কে ভাগ করলে কত হয়? এই 5 দিয়ে যদি তুমি 10কে ভাগ করো, 5 দিয়ে 10কে ভাগ করলে কত হয়? 2। 2 দিয়ে 1 রে গুণ, 2 একে 2, ইনভার্স 1। এখন আমরা যোগ করব, 10 5 দিয়ে যোগ করলে কত হয়? 7, ইনভার্স 1, অর্থাৎ 7/10 to the power minus 1। এখন এটা যদি আমরা এই ব্র্যাকেটের ভিতরটাকে যদি আমরা এই ব্র্যাকেটের ভিতরে 7/10 কে যদি আমরা পুরোটাকে যদি আমরা এ ধরি, তাহলে এ ইনভার্স 1 মানে 1 বাই এ। তাহলে এটাকে আমরা লিখতে পারি 1/7/10। এটাকে যদি আমরা সম্পূর্ণটাকে যদি এ ধরি, তাহলে a inverse 1, a inverse 1, তাহলে এ ইনভার্স মানে কি 1 বাই এ, এ বলতে এইটা 7/10। তাহলে এই আকৃতিটাকে আমরা 1/7/10 আমরা লিখতে পারি।
দেখো, এটা যদি সাইড নোট হয় তাহলে তুমি এটা এইভাবে লিখতে পারো, যেহেতু a inverse n equal 1 by a to the power n, এটা সাইড নোট। এখানেও আমরা এখন এটা এইভাবে লিখবো, এই নোটটা দিয়ে লিখবো। তাহলে আমরা এদিকে আসি, লিখবো 1, উপরে লিখবো 1 বাই 7 বাই 10। এটাকে যদি আমরা এই সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি, সম্পূর্ণ যদি আমরা এ ধরি, তাহলে a inverse 1, a inverse 1 মানে 1 বাই এ, 1 বাই এ, তাহলে 1 বাই এ লিখলাম, 1 বাই কি লিখলাম, এ লিখলাম। তাহলে 1 ইন্টু গুণ চিহ্ন দেওয়ার পরে এটা তো ভাগ আকৃতি আছে, এই সম্পূর্ণটা হচ্ছে হরে আর 1টা হলো লবে। এরকম যদি ভাগ আকৃতি থাকে তাহলে উপরটা আগে লিখে গুণ চিহ্ন দিবা, ভাগ থাকলে গুণ চিহ্ন দিবা। এটা কিন্তু হরে, গুণ চিহ্ন দেওয়ার পরে নিচের যে ভগ্নাংশটি আছে সেই ভগ্নাংশের হরটা চলে আসবে লবে, লব চলে যাবে হরে। তাহলে 7টা চলে আসবে হরে, হরটা চলে যাবে লবে। এখন যদি গুণ করো 10 একে 10, নিচে আছে 7, তাহলে আমরা এই অঙ্কটির মান আমরা 10/7 লিখে ফেললাম, হয়ে গেল। এটাই হলো আমাদের সেই অঙ্কটির সরল মান। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় সরল মান 10/7, 10/7, এটাই হলো আমাদের আনসার। অবশ্যই সহজ অঙ্কটি, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। শুধু ইনভার্সটা 2 ইনভার্স 1টাকে 1/2 লিখবা, 5 ইনভার্স 1কে 1/5 লিখবা, এরপর এটা স্বাভাবিক লসাগু নিবা, 7/10 হবে। এই ভগ্নাংশ পুরাটাকে তুমি মনে মনে এ ধরে নিবা, তাহলে এ ইনভার্স 1, তাহলে 1/a। এখন এটা ভাগ আকারে আছে, এটাকে গুণে নিয়ে যাবা, 1 ইন্টু গুণে নিলে নিচে যে হরের মধ্যে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশের লবটা চলে আসবে হরে, হরটা চলে যাবে লবে। তাহলে 1 ইন্টু 10/7, তাহলে 10/7 হলো আমাদের এই অঙ্কটির নির্ণয় সরল মান। আমরা এটা 4.1 এর কত নম্বর অঙ্ক? 3 নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিলাম। নেক্সট আমরা 4 নম্বর অঙ্কের সমাধান দিব। এটার আর বিকল্প নেই, সেজন্য এটা বিকল্প নিয়ে আর চিন্তা করছি না। এটা সবাই তোমরা পারবা আশা করি। আজকের মতো এখানে, অন্য কোনো দিন আমরা নেক্সট যে অঙ্কটা সেই অঙ্কটা নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। আরেকটি কথা না বললে নয়, তোমরা প্রত্যেকেই যারা যারা এই সূচকের অধ্যায়টি করবে সেই অধ্যায়টি অবশ্যই সূত্রগুলো, রোড ওভার, বর্গমূল, ঘনমূল, ইনভার্স, এগুলো একটু ভালো করে দেখবে বা অঙ্কের সাথে সাথে সাইডে দিয়ে লিখে রাখবে, তাহলে তোমাদের জন্য এই অঙ্কটি সহজ হয়ে যাবে। তাহলে অবশ্যই বুঝতে পারছো। অন্য কোনো দিন আমরা নেক্সট অঙ্কটা আবারও নিয়ে আসবো।